তো বন্ধুরা সকাল সকাল ঘুম থেকে উঠে চলে এসেছি কাজে। এবার রিমোট দিয়ে মেশিনটাকে সাইড করে ভ্যাকাম মেশিন দিয়ে পুরো মেশিনটাকে পরিষ্কার করে নেব। পরিষ্কার করে নেওয়ার পরে একটা পাল্লা চাপাবো। পাল্লাটা নকশা হতে হতে ততক্ষণে আমি অন্য কাজগুলো সেরে নেবো। অন্য কাজগুলো হচ্ছে আমার অন্য খাট রেডি আছে, ওই খাটগুলোতে ব্রাশ মেরে দেবো। তোমাদের কাছে অনুরোধ রইল বন্ধুরা, ভিডিওটা কোথাও স্কিপ করো না, পুরোটা দেখো। পুরোটা যদি ভিডিও না দেখো অনেক কিছু হয়তো তোমরা মিস করে দিবা। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করে দিও।
বন্ধুরা, আমাদের কাছে এরকম cnc machine দুটো আছে। তো কালকে রাত্রে এই মানে এই মেশিনটাতে অন্য একটা বডি চাপানো হয়েছিল, তো এই বডিটা পরিষ্কার করে আমি পাল্লা চাপাবো। আর পাল্লাটা নকশা পুরোটা হয়ে যাওয়ার পর আরেকটা খাটের বডি চাপাবো। এটা হচ্ছে বক্স খাটে চাপানো আছে। এরপরে যে বডিটা চাপাবো, মানে পাল্লার পরে যে বডিটা চাপাবো সেটা হচ্ছে ইংলিশ খাট। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি ভ্যাকাম দিয়ে পুরো মেশিনটাকে পরিষ্কার করে নিচ্ছি। এটা হচ্ছে চাটাই মডেলের খাট আছে। তো বন্ধুরা পাল্লাটা এই মেশিনে এখন সেট করে দিলাম। পাল্লা মানে যেটাকে আমরা দরজা বলি। তো এবার cnc মেশিনে পেন ড্রাইভটা ভরে তারপরে মেশিনটা চালু করব। পাল্লার নকশা শুরু হয়ে গেছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে ডিজাইনটা। তো আমাদের এই cnc মেশিনে এরকম টাইপের অনেক রকম ডিজাইন করা যায়, খাট, পাল্লা, জানলা, দরজা সব কিছু এরকম নকশা করা যায়। দরজার নকশাটা হয়ে গেছে। এবার মেশিনটাকে সাইড করে পরিষ্কার করে তারপরে আমি আবার একটা ইংলিশ খাট চাপাচ্ছি। দেখতে পাচ্ছ বন্ধুরা তোমরা, মেশিনটাকে সাইড করলাম, সাইড করে এবার পেছন দিকে ঠেলে দিচ্ছি মেশিনটাকে, দিয়ে আমি আবার পরিষ্কার করে দিয়ে আর একটা খাটের নকশা এখন চাপাবো।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, দরজার নকশাটা হয়ে গেছে পুরো, কত সুন্দর লাগছে ওই দরজাটা। তো এটা হচ্ছে সেগুন কাঠের দরজা আছে। তো এই দরজাটা নামিয়ে দিলাম। এবার আমি একটা ইংলিশ খাট চাপাবো। ইংলিশ খাট চাপানোর পরে নাট দিয়ে খাটটাকে টাইট করে তারপরে সেট করে রেখে দেবো। জামাইবাবু এসে মেশিনটা চালাবে। দরজাটা নামিয়ে দিলাম। এবার এই ইংলিশ খাটটা আমি মেশিনের উপরে চাপাচ্ছি। মেশিনের উপরে চাপিয়ে নাট দিয়ে সেট করে এখন খাটটা রেখে দিচ্ছি। জামাইবাবু এসে বডিটাকে চাপাবে। আমার এই ভিডিওটা পুরোটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো, নিজের যত্ন রেখো। তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ভিডিওতে একটা লাইক দিয়ে দিও, বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করে দিও। আমার এই ভিডিওটা যদি না দেখে থাকো তো দেখে আসো, ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে।